আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আজকে জীবনের ফার্স্ট ব্লগ করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চলেন দেখানো যাক আজকের প্রথম ব্লগে কি কি দেখাই আপনাদের। আমি তো প্রথম, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো বা প্রথম প্রথম ব্লগ করতেছে বইলা কথা ঠিক মতন শোনা যাচ্ছে না, বাইরে বাইরে যাচ্ছে, আপনারা দয়া করে কিছু মনে করবেন না। এই হচ্ছে আমাদের ঘের, এইখানে আর কি আমরা মাছ চাষ করি। ওই যে ছোট ছোট বাচ্চারা ওরা আর কি দেখতেছে কতদিন আগে আর কি মাছ ছাড়া হয়েছে, মাছগুলোর কেমন কি অবস্থা। তাই ওইটা হচ্ছে আমাদের ঘেরের বাসা। আমাদের হচ্ছে এইটা হচ্ছে যে চিংড়ি মাছের ঘের, এটা হচ্ছে কাঁকড়ার হ্যাচারি বলতে পারে। কাঁকড়া আছে না, ওই কাঁকড়াগুলো আর কি এখানে চাষ করে, কাঁকড়া, সাদা মাছ। এগুলো কি চিনতে পারছেন? বলেন তো পারলে এগুলো কি?